জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কেশবচন্দ্রে কৃপাদান এই অংশ থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা দ্বিতীয় দিন পাঠ করব, পৃষ্ঠা সংখ্যা 226, পর্ব 349। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর এখন কলকাতায় বিভিন্ন জনের কাছে চলে যাচ্ছেন। যখনই শুনছেন কোনো ভালো ভক্ত বা কোনো মানি গুণী ব্যক্তি এসছেন, তার কাছে বা বিভিন্ন জনার কাছে যখনই যেখানে জমায়েত হচ্ছে ঠাকুর সেখানে সেখানে চলে যাচ্ছেন। এইরকমই একটি দিন বেলঘরিয়ায় জয়সেনের বাড়িতে একটি ব্রাহ্মসভা বসার কথা হয়েছে, ঠাকুর সেইখানে চলে গেলেন হৃদয়কে সঙ্গে নিয়ে। সেদিন সেখানে কেশব সেনের একটা ব্রাহ্মসভা বসার কথা, অগণিত ভক্ত সহ শিষ্য ভক্তগণ সহ কেশব সেন সেখানে এসছেন। তিনি এসে বসেছেন, সভা করছেন এবং তার চারিপাশে শিষ্যরা বসে আছেন। ঠাকুর সেখানে দিনহীন ভাবে অতি ম্রিয়মান ভাবে গেছেন, তাকে তো কেউ চেনে না ব্রাহ্ম ভক্তরা। সেইখানে তিনি গিয়ে একদম যেখানে কেশব সেন বসেছেন তার কাছে গিয়ে বসলেন। বসে কেশবকে বললেন, তোমার কাছে কিছু ঈশ্বরীয় প্রসঙ্গ শুনবো বলে এসেছি। কেমন ভাবে তিনি গেলেন না, একদম বাসনা বর্জিত যেন হৃদয়ের থলি, একমাত্র হরিকথা শ্রবণ কাঙালি। তার হৃদয়ে যেন একদম সমস্ত বাসনা বর্জিত হয়ে আছে এবং সেই হৃদয়ে শুধুমাত্র ভালো কথা, ঈশ্বরীয় কথা শোনার জন্য তিনি কাঙাল হয়ে রয়েছেন। এই দেখে, তার এই দিন বেশ দেখে তখন কেশব সেনের কি হলো? ভক্তিপ্রীত একমতি মূর্তির গঠন দেখিয়া শ্রী কেশবের না সরে বচন। তাকে দেখে কেশব সেন আর মুখ দিয়ে কোনো কথা বলতে পারছেন না, তিনি কি উত্তর দেবেন? তখন ঠাকুর এবং কেশব সেনের মধ্যে কিরকম কথোপকথন হলো, যেন ভীষ্ম এবং অর্জুনের মধ্যে স্বর সঞ্চালনে কথাবার্তা হয়েছিল, ঠিক সেরকম ঠাকুর এবং কেশব সেনের সঙ্গে প্রাণে প্রাণে কথা হলো, চোখে চোখে কথা হলো। তারা দুজনা সেই সঙ্গে কিছু বোঝাপড়া করলেন। ঠাকুর কেশব সেনকে কি বললেন এবং কেশব সেন ঠাকুরের কাছে কি পেলেন তা আমরা জানি না, কিন্তু এটুকু বুঝি কেশব সেন সেই দিনই সেখানে মোহিত হয়ে গিয়েছিলেন। তারপরের অংশ আজকে পাঠ করছি। ধন্য শ্রী কেশব ব্রাহ্ম অনুরাগী জন, অন্বেষণে যার শ্রী প্রভুর আগমন, সুন্দর আধার তার সরল অতিশয়, শ্রদ্ধা ভক্তি অনুরাগ গুণেরও আলয়, কেশবে পশ্চাতে কন মৃদু মন্দ ভাসে, এবারে তোমার লেজে পড়ে গেছে খসে।
শুনি তাঁর চেলাগণ প্রভু পানে চায়, উপহাস ছলে বাক্য হাসিয়া উড়ায়। শ্রী প্রভু অপরিচিত নাহি দেখা শোনা, দিন দুঃখী বেশ নাহি বাহ্যিক ঠিকানা। বিলাতীয় হাব ভাব বাতুলের প্রায়, তাহে কহিলেন হেন শুনে হাসি পায়। সাদা কথা মহা অর্থ কথার ভিতরে, সামান্য মনুষ্য বুদ্ধি প্রবেশিতে নারে। জীবের কি আছে দোষ, দোষ পাবে কিসে, হৃদিদ্বার পেঁচে আটা অন্তে নাহি পশে। তুচ্ছ জীব সদা ভ্রমে এরেন্ডার বনে, কেমনে বুঝিবে প্রভুদেব কল্পদ্রুমে। ধর্ম ধর্ম করিলে না ধর্ম হয় মন, ধর্ম অনুরাগে কর্মে ধর্ম উপার্জন। ধর্মের লক্ষণ বাহ্যে ধর্ম জ্ঞান স্থূল, ধর্ম উপলব্ধি হেতু ধর্ম জ্ঞান মূল। অনুরাগ তীক্ষ্ণ ইচ্ছা শ্রীহরিচরণে, মায়াবদ্ধ তবু মন কাঁদে রেতে দিনে। কামিনী কাঞ্চন ঘরে ভালো নাহি লাগে, পরাণ পুতুলি যার হৃদি মাঝে জাগে। অনুরাগী জন যেন মায়াবদ্ধ শিব, যে ফিরে হুজুগে তারে বলি বদ্ধ জীব। শ্রীকেশব অনুরাগী এত বল গায়, অগণনে ব্রহ্ম নামে মাথায় উঠায়। রেলের ইঞ্জিন যেন কলেজোর ভারী, পাছু টেনে যায় শত ময়লার গাড়ি। সেই মতো সাধুজন কলেরও আকার, মলিন কুঞ্চিত চিত্ত হাজারো হাজার। সব নিয়ে যায় শত পথ অভিমুখে, এক সাধু এত দূর শক্তি ঘটে রাখে। মলিন বিষয়ী বুদ্ধি ধরে যেই জন, বুঝা বোঝা তার পক্ষে প্রভুর বচন। না বুঝিয়া প্রভু বাক্য কইল উপহাস, তথাপি সৌভাগ্য করে সাধু সঙ্গবাস। তথাপি সৌভাগ্য করে সাধু সঙ্গে বাস। হীন হেয় ঘৃণ্য কেটে ফুল দলগত, ভগবত পাদ পদ্মে পরে যেই মত। সেই ধারা সাধু সঙ্গে আছে সংলগন, হোক হীন কালে মেলে হরি দর্শন। ঠাকুর কেশবের কাছে গিয়ে বসলেন এবং তাদের মধ্যে তো এইরকম প্রাণে প্রাণে মনে কথা হচ্ছে। তারপর ঠাকুর অতি সরল ভাবে কেশবকে বললেন, একটু মৃদু মন্দ ভাবে হেসে বললেন, এবারে তোমার লেজ খসে গেছে। তার এই কথা শুনে একটা তিনি একদম সেইখানে ব্রাহ্মদের মতো বেশভূষা সজ্জিত হয়ে আসেননি। তারপরে তিনি এই মেঠো গেয়ে টাইপের কথা যে তোমার লেজ খসে গেছে এখন, শুনে বাকি সব শিষ্যভক্ত চেলারা হো হো করে হেসে উঠেছেন।
হাসবেনই না কেন? কেননা এই সাদা কথা হলেও কি হবে, এর মধ্যে অনেক গূঢ় তত্ত্ব আছে, অর্থ আছে। এদের যারা উপস্থিত সেখানে আছে তাদের হৃদয় প্যাঁচে প্যাঁচে আটা, তারা অত ধর্মকর্ম করে না, ধর্মে অনুরাগ নেই বা ধর্মে যা উপার্জন হয় সেই জিনিস তাদের নেই, সুতরাং তাদের পক্ষে বোঝা খুবই শক্ত ব্যাপার। অনুরাগ তীক্ষ্ণ ইচ্ছা শ্রীহরি চরণে, মায়াবদ্ধ তবু মন কাঁদে রেতে দিনে। তারা যতক্ষণ না তাদেরকে ভালো করে জানানো যায় বুঝতে পারবে না। এই জানানোর দলে আছেন কেশব সেন। তিনি হচ্ছেন রেলের ইঞ্জিনের মতো। ইঞ্জিন যেমন তার পিছনে শত শত ভারী কামরাগুলোকে টেনে নিয়ে চলে যায়, ঠিক সেই রকম একজন সৎ সাধু ব্যক্তির এত শক্তি ধরেন যে তিনি অনেক হাজার হাজার মলিন কুঞ্চিত মন যাদের, সেই রকম ব্যক্তিদেরকে নিয়ে সৎ পথে সৎ অভিমুখে এগিয়ে যান। কোন হীন হেয় ঘৃণ্য কোন কীট পতঙ্গ যদি ফুলের মধ্যে থেকে থাকে, একসময় সেই ফুলও দেবতার কাছে পৌঁছে যায়। এই মানুষরা অনেকটা হীন বটে, কিন্তু এক ভালো লক্ষণ হলো এইটাই যে তারা তবুও সৎসঙ্গ করছেন। তাই ফুলের মধ্যে বাস করা কীটরা যেমন কোন রকমে হরি চরণ তলে স্থান পেয়ে যায়, এই মলিন মনের মানুষরাও কোনো না কোনো কালে এক সময় হরির দর্শন পাবেই, কেননা তারা সাধু সঙ্গে আছেন। জয় ঠাকুর, জয় শ্রী রামকৃষ্ণ।